গরুটা চলে আয়, যা চলে দুটো করে সব।
আর মোটা টাইম আছে বলছি, গাছের গাড়ি সকালবেলা গাড়ি দিচ্ছে কেন সব কিলোমিটার গাড়ি দাঁড়া পড়বে। খারাপ ভিডিও হয়ে গেছে। অনেক দাম চাইছে। হ্যাঁ, অনেক দাম চাইছে।
প্রিয় বন্ধুরা, আমি এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম যে এই যে লাল লাল গাভীগুলো এখানে আছে, এগুলো হচ্ছে সব লাল গাভী। তো এতক্ষণ আমি আপনাদের দেখাচ্ছিলাম যে এই লাল গাভীগুলো খুলে কাস্টমারকে দেখাচ্ছে। তো আমি আপনাদের এতক্ষণ দেখাচ্ছিলাম। তো এখানে আরেকটাও খুলছে, তো কাস্টমারের জন্য খুলে দেখাচ্ছে। তো চলো দেখাই তারপরে কি দাম আছে এখানে, কি দামে বিক্রয় করছে কাস্টমার, কি দাম বলছে এবং কেমন ওজন আছে। তো ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা।
তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর কাস্টমার বন্ধুরা আজকে হাটে দেখতে পাচ্ছ, সবাইকে খুলে খুলে দেখাচ্ছে। আর আজকের 22শে ফেব্রুয়ারি শনিবার 2025 বন্ধুরা। তো চলো প্রথমে আপনাদের এইসব গাভীগুলো একবার দেখাই, তারপরে কি ওজন দাম আছে অবশ্যই কথা বলবো। আর এখানে কাস্টমারও প্রচুর দেখতে পাচ্ছ, দাম দক্ষিণাও চলছে। সব গাভী মাশাআল্লাহ, ঝুঁট আছে ভালো ভালো পাতা আছে দেখতে পাচ্ছ।
ওটা ওই মুড়ি কোনটা কি আছে আমি জানি না, কম বেশি।
তো মাশাআল্লাহ এরকম কালেকশান অন্য অন্য হাটে দেখা যায় না, এত সুন্দর সুন্দর গাভী এবং লাল অন্য অন্য হাটে আসে না, তো আজকে হাটে এসছে। মাশাআল্লাহ ল্যাসটা দেখতে পাচ্ছি বন্ধুরা, চওড়া ল্যাচ একদম। তো এখানে আবারও কাস্টমারকে গরু খুলে দেখাচ্ছে।
আরে আরে
তো আজকে হাটও ভালো চলছে বন্ধুরা। তো মাশাআল্লাহ এটাও দেখতে পাচ্ছ বন্ধুরা, মাশাআল্লাহ খুব সুন্দর চেহারা। তো ভিডিওর সঙ্গে থাকো, কেমন দাম চাইছে, কেমন দামে বিক্রয় হচ্ছে, কেমন ওজন আছে আমি বলেছি আপনাদের জানাবো এই ভিডিওতে। তো দাম দক্ষিণা চলছে কাস্টমারের সঙ্গে দেখতে পাচ্ছ। তো এখানে আছে শরীফুল ভাই। তো শরীফুল ভাইয়ের বাড়ি হচ্ছে মহিষমারি। আমি শরীফুল ভাইয়ের খাটালের ভিডিও আপনাদের করে দেখিয়েছিলাম। তো ভাই আজকে হাটে এসছে। ভাই কেমন আছেন বলুন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে হাট কি করতে এসছেন?
এই গরু কিনতে এসেছি।
কিনেছেন?
হ্যাঁ, একটা মুন্ডি নিলাম, এই মুন্ডিটা।
কোনটা? এটা মুন্ডি?
হ্যাঁ
মাশাআল্লাহ। তো শরীফুল ভাইয়ের খাটাল আছে, আমি আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম। তো আজকে ভাই হাটে এসছে, একটা মুন্ডি কিনেছে। একটু ভাই একটু হালকা করে ঘোরাও না। তো ভাই সেই মহিষমারি থেকে গড়েহাটে এসছে গরু কিনতে। তো ভাইয়ের সঙ্গে দেখা হলো, আর দেখা যাক এই মুন্ডিটা কত দাম নিয়েছে এবং কেমন ওজন আছে। ভাই এখানে এসো। আচ্ছা, এটা দাম কি নিয়েছে একটু বলবেন?
71,000 নিলাম।
71,000। প্রথমে দাম কত চেয়েছিল?
দাম চেয়েছিল 1,05,000।
তো দাম চেয়েছিল 1,05,000। এটা গাভী তো?
হ্যাঁ গাবি।
তো মাশাআল্লাহ, দাম চেয়েছিল 1,05,000 এবং শেষ পর্যন্ত নিয়েছেন 71,000 টাকা। তো শেষ পর্যন্ত নিয়েছে 71,000 টাকা। আচ্ছা আচ্ছা, এর ওজন কি আছে? 6 মণ। তো এখন কুরবানির জন্য যা তৈরি করলে, প্রস্তুতি করলে কমনে দাঁড়াবে গিয়ে লাস্ট পর্যন্ত?
কত আপনার বলা যাবে না, মোটামুটি তাহলে ওই 8-এর কাছাকাছি।
আটের কাছাকাছি যাবে। তো এখন আছে 6 মণ, বলছে কুরবানির জন্য তৈরি করলে 8 মণের কাছাকাছি।
7, 7.5।
আচ্ছা আচ্ছা, তো বলছে 8 মণের কাছাকাছি ওজন দাঁড়াবে। তো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন যে এরকম মুন্ডি গাভি যেহেতু 71,000 টাকা দিয়ে ভাই নিয়েছে, তো দামে ঠিক হয়েছে কি না। একটু পাতাটা একবার দেখো বন্ধুরা, পাতাটা কত সুন্দর পাতা দেখতে পাচ্ছ একদম, এবং ভালো মাশাআল্লাহ ভালো ঝুঁটও আছে। তো আমি এতক্ষণ প্রথম থেকে যে ভিডিওগুলো দেখাচ্ছিলাম যে লাল গাভি সেই দোকায় থেকে, তো দোকানটা ওদিকে আছে, আমি এতক্ষণ দেখাচ্ছিলাম। তো ভাই ওখান থেকে নিয়েছে, তো একটা নিয়েছেন,
আর একটা নেওয়া হয়েছে, দুটো।
দুটো। তো ভাই দুটো নিয়েছে, এখানে বর্তমানে একটা আছে তাই তো? তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকো। মাত্র 71,000 টাকার মুন্ডি গাই দেখতে পাচ্ছ মাশাআল্লাহ। আর এটা নিয়েছে কোত্থেকে আমি তোমাদের দেখাবো। তো এখান থেকে নিয়েছে মুন্ডি গাবিটি। আমি এতক্ষণ এখানকার ভিডিও আপনাদের দেখাচ্ছিলাম, তো এখানে আরেকটা খুলে দেখাচ্ছে।
1.5 লাখ টাকা বলছে যে 1.5 লাখ টাকা দেওয়া বাকি 1.5 লাখ টাকা এই যে 2 মাস আগলি 1.5 লাখ টাকা এ বাঁধা আছে গরু ওই যে
তো শরীফুল ভাই গরু নিয়েছিল, দেখতে পাচ্ছ টাকা দিচ্ছে। তো এই খাটাল থেকে গরুটা নিয়েছিল, তার জন্য টাকা দিচ্ছে, দেখাচ্ছি আমি। তো প্রিয় বন্ধুরা, এখানে দাম চাইছে এইসব গাবিগুলোর 90-95 দাম চাইছে। তো ওজন আছে বলছে 5.5 মণ 6 মণ করে এসব গাবিগুলোর ওজন আছে। তো 90-95 দাম চাইছে এবং শেষ পর্যন্ত 70, 72 এবং 75,000 টাকা করে বিক্রয় করছে। তো দাম প্রথমে অনেক চাইছে, শেষ পর্যন্ত একটু কম দামে ছাড়ছে বন্ধুরা। আর এখানে কাস্টমারও দেখতে পাচ্ছেন, দাম একটু কম বলে এখানে অনেক কাস্টমারও ভিড় করেছে, গরু দেখছে তারা নেওয়ার জন্য।
10,000 দামেতে বলছে কম করে। গরু ওই যে কত রোজ না ওই 12,000 টাকা মন কিনবি তো।